জাতীয় স্বার্থে ফেসিবাদ বিরোধী শক্তিকে ঐক্যবদ্ধ থাকতে হবে বলল জামায়াত আমির। এদিকে সরকারের উচিত দলগুলোর সঙ্গে ঘন ঘন বসা বলল মির্জা ফখরুল। এছাড়া বেতন ভাতা ফেরত দিয়ে স্বাস্থ্য উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে বলল হাসনাত আবদুল্লাহ। আরও থাকছে সচিবালয়ে শিক্ষার্থী পেটানোর প্রতিবাদে ঐক্যমত্য কমিশনের সংলাপ থেকে ওয়াক আউট তিন দলের। এবং সর্বশেষ জানিয়ে দেব সংসদ নির্বাচন ঝুঁকিপূর্ণ কেন্দ্রে সিসি ক্যামেরা চায় স্বরাষ্ট্র মন্ত্রণালয়। শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। জাতীয় স্বার্থে ফেসিবাদ বিরোধী শক্তিকে ঐক্যবদ্ধ থাকতে হবে বলল জামায়াত আমির। জুলাইয়ের ফেসিবাদ বিরোধী শক্তিকে জাতীয় স্বার্থের জায়গায় যে কোনো মূল্যে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন জামায়াতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। বুধবার তেইশ জুলাই নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে কথা বলেন তিনি। পোস্টে জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান লিখেন, আমাদের মধ্যে দল ও মতের ভিন্নতা থাকবে। এই ভিন্নতা নিয়েই আমাদের ফেসিবাদের বিরুদ্ধে, জাতীয় স্বার্থ বিরোধী কর্মকাণ্ডের বিরুদ্ধে, সমাজের শৃঙ্খলা বিনষ্টকারী অপশক্তির বিরুদ্ধে ঐক্যবদ্ধ থাকার কোনো বিকল্প নেই। তিনি লিখেন, তাই দল, মত, জাতি, ধর্ম নির্বিশেষে আমাদের নিবিড় জাতীয় ঐক্য গড়ে তুলতে হবে। আমাদের অবস্থান থেকে আমরা সবসময় প্রস্তুত। তিনি আরও লিখেন, দলীয় সহকর্মীদের প্রতি অনুরোধ, আমরা যেভাবে ধৈর্যের পরিচয় দিয়ে আসছি সেভাবে এই ধৈর্য অব্যাহত রাখতে হবে। আমরা কারো পাতা ফাঁদে পা দেব না। জাতীয় স্বার্থ বিরোধীদের ব্যাপারে কোনো ধরনের ছাড় দেওয়া হবে না। জামায়াতের আমির লিখেন, ছাত্র, শ্রমিক ও আপামর জনতার ঐক্য অটুট থাকুক এবং সবাই মিলেই আমরা আগামী প্রজন্মের প্রত্যাশা পূরণের ক্ষেত্র তৈরি করব ইনশাল্লাহ। সরকারের উচিত দলগুলোর সঙ্গে ঘন ঘন বসা বলল মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, অন্তর্বর্তী সরকারের উচিত রাজনৈতিক দলগুলোর সঙ্গে আরও ঘন ঘন মতবিনিময় করা, তাহলে হয়তো উদ্ভট সমস্যাগুলো তৈরি হতো না। বুধবার তেইশ জুলাই সকালে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে জাতীয়তাবাদী ক্ষুদ্র জনগোষ্ঠী দলের সঙ্গে বৈঠক শেষে কথা বলেন তিনি। জাতীয়তাবাদী ক্ষুদ্র জনগোষ্ঠী দলের সভাপতি মৃগেল হাগিদেমের নেতৃত্বে বিশ সদস্য প্রতিনিধি দল বৈঠকে অংশ নেয়। তিনি বলেন, ফেসিবাদ বিরোধী শক্তিগুলোর মধ্যে ঐক্যের কোনো অভাব নেই এবং ঐক্য অটুট রয়েছে। রাজনৈতিক দলগুলোর মধ্যে কথার ছড়াছড়ি, কখনো পক্ষে বিপক্ষে বকাবকি এগুলো থাকবে, এটাই রাজনীতি। রাজনীতি মানেই হচ্ছে প্রতিপক্ষকে ঘায়েল করার চেষ্টা করা, কথা দিয়ে ঘায়েল করার চেষ্টা করা এবং নিজেরটাকে ইস্টাবলিশ করার চেষ্টা করা। সেটা নিয়ে আমরা খুব বেশি চিন্তিত না। রাজনীতির নিয়মটাই তাই, রাজনীতির এমন ধারাটাই চাই, এটা থাকলে রাজনীতি এগোবে। মির্জা ফখরুল বলেন, রাজনীতি থাকলেই দেশের জন্য মঙ্গল। এই কথাবার্তার মধ্য দিয়ে গণতন্ত্র শানিত হচ্ছে। শত ফুল ফুটতে দিতে হবে। গণতন্ত্র মানেই হচ্ছে সকলকে কথা বলতে দিতে হবে, প্রত্যেকের কথা শুনতে হবে। শত ফুল ফুটবে, তার মধ্য থেকে সবচেয়ে ভালো সৌরভ সুবাস হয়ে আসবে। বৈঠক শেষে মির্জা ফখরুল বলেন, বিএনপির রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফার আলোকে আমরা বাংলাদেশে একটা রেইনবো স্টেট নির্মাণ করবার যে প্রতিশ্রুতি দিয়েছি, সেই কমিটমেন্ট সকল ধর্ম, জাতি, গোষ্ঠী, ক্ষুদ্র গোষ্ঠী সবাইকে নিয়ে একটা সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তোলার জন্য কাজ করব। বেতন ভাতা ফেরত দিয়ে স্বাস্থ্য উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে বলল হাসনাত আবদুল্লাহ। জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ বলেছেন, ডক্টর ইউনূসের স্বজন প্রীতির সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে স্বাস্থ্য উপদেষ্টা। উনাকে বেতন ভাতা ফেরত দিয়ে স্বাস্থ্য উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করতেই হবে। বুধবার তেইশ জুলাই দুপুরে চাঁদপুর বাস স্ট্যান্ডে পথসভায় এই কথা বলেন তিনি। এর আগে বাংলাদেশের সিস্টেম সংস্কার, দৃশ্যমান বিচার ও জুলাই হত্যাকাণ্ডের রায় কার্যকর না হওয়া পর্যন্ত এই সরকার যেন অন্য কিছু চিন্তা না করে সেই মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণ অঞ্চলের মুখ্য সমন্বয়ক সার্জিস আলম। সকালে চাঁদপুর সার্কিট হাউজে শহীদ পরিবারের সদস্যদের সঙ্গে কুশল বিনিময় শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা বলেন তিনি। সার্জিস আলম বলেন, শহীদদের মায়েরা কান্না করতে করতে তাদের চোখের পানি শুকিয়ে গেছে। নতুন আরেক জুলাই এসেছে, কিন্তু কোনো দৃশ্যমান বিচার লক্ষ্য করা যায়নি। জুলাই ঘটনার জন্য দায়ী খুনি হাসিনা সহ জড়িত সকলের বিচার করতে হবে। অন্তর্বর্তী সরকার কোনো ধরনের বিচার না করে অন্য কোনো কিছু চিন্তা না করার জোর দাবি জানাচ্ছে। এদিন কর্মসূচির শুরুতেই শহীদ পরিবারের সদস্যদের সঙ্গে সার্কিট হাউজে কুশল বিনিময় করেন এনসিপির কেন্দ্রীয় নেতা সার্জিস আলম ও নাসির উদ্দিন পাটোয়ারি সহ অন্য নেতারা। এ সময় জুলাই আন্দোলনের নেতাদের কাছে পেয়ে কান্নায় ভেঙে পড়েন শহীদ পরিবারের সদস্যরা। স্বজন হারিয়ে তাদের বর্তমান অবস্থা ও ভবিষ্যৎ প্রত্যাশার কথা তুলে ধরেন নেতাদের কাছে। সচিবালয়ে শিক্ষার্থী পেটানোর প্রতিবাদে ঐক্যমত্য কমিশনের সংলাপ থেকে ওয়াকআউট তিন দলের। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্তে হতাহতের ঘটনাকে কেন্দ্র করে শিক্ষার্থী ও অভিভাবকদের প্রতিবাদ কর্মসূচিতে লাঠি পেটার প্রতিবাদে বুধবার জাতীয় ঐক্যমত্য কমিশনের সংলাপ থেকে দশ মিনিটের ওয়াকআউট করেছে সিপিবি, বাসদ ও বাংলাদেশ জাসদ। বুধবার সকাল এগারোটায় কয়েক মিনিট পর জাতীয় ঐক্যমত্য কমিশনের দ্বিতীয় ধাপে সংলাপের আঠারোতম দিনের অধিবেশন শুরু হয়। শুরুতে সঞ্চালক প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজকে কথা বলার অনুরোধ করেন। এ সময় সিপিবির সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্স বলেন, মাইলস্টোন স্কুল হৃদয় বিদারক ঘটনা ঘটায় প্রতিবাদ কর্মসূচিতে শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকদের উপর হামলা করা হয়েছে। এর মাধ্যমে স্বৈরাচারী শাসকের ছায়া দেখা যাচ্ছে। স্বৈরাচারের সঙ্গে যারা ছিল তারা এখানে নানান সংকট ষড়যন্ত্র করবে, এটা জানি। তিনি বলেন, একজন উপদেষ্টাকে দেখলাম, তিনি বলেছেন গতকালের ঘটনা স্বৈরাচাররা করেছে, এটাকে ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করার কাজ। আগে স্বৈরাচারী হাসিনা যখন বিপদে পড়তো এই ধরনের কথা বলতো, তার পাশে চোদ্দ দল বা অন্যরা বসে থাকতো, বলতো সবাই মিলে ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করতে হবে। সেরকম দেখছি। ঐক্যমত্যের আলোচনা জরুরি উল্লেখ করে প্রিন্স বলেন, এই ঘটনার প্রতিবাদ করা ছাড়া এখানে থাকা সম্ভব হচ্ছে না, এজন্য দশ মিনিটের জন্য থাকতে চাই না। পরে তাকে সমর্থন জানায় জাসদের স্থায়ী কমিটির মুস্তাক হোসেন ও বাসদের সাধারণ সম্পাদক বজলুর রশিদ ফিরোজ। দল তিনটি ওয়াকআউটের পরে কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ বলেন, তিনটি দল প্রতীকী প্রতিবাদ হিসেবে যা জানিয়েছে সেটা নাগরিক হিসেবে রাজনৈতিক দলের অধিকারের চর্চাকে স্বাগত জানাই। আমরা মনে করি তাদের বক্তব্যগুলো জাতির সামনে উপস্থাপিত হয়েছে, সরকার বিবেচনা করবে, আমরা তাদের বক্তব্যকে নোট করলাম। পরে সকাল এগারোটা পঁচিশ মিনিটের দিকে সিপিবি, বাসদ ও বাংলাদেশ জাসদ নেতারা আবারও সংলাপে যোগ দেন। সংসদ নির্বাচন ঝুঁকিপূর্ণ কেন্দ্রে সিসি ক্যামেরা চায় স্বরাষ্ট্র মন্ত্রণালয়। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ঝুঁকিপূর্ণ কেন্দ্রে সিসি ক্যামেরার ব্যবহার চায় স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এজন্য নির্বাচন কমিশনকে ইসি প্রয়োজনীয় ব্যবস্থা নিতে বলছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের রাজনৈতিক শাখা দুইয়ের সিনিয়র সহকারী সচিব মোহাম্মদ আব্দুল হাই এই সংক্রান্ত চিঠি এরই মধ্যে ইসি সচিবের কাছে পাঠিয়েছে। সম্প্রতি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির এগারোতম সভা স্বরাষ্ট্র মন্ত্রণালয় উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী অবসরপ্রাপ্ত সভাপতিত্বে অনুষ্ঠিত হয়। ওই সভায় সিদ্ধান্ত হয় আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে নিরাপত্তা নিশ্চিত করতে ঝুঁকিপূর্ণ সকল ভোট কেন্দ্রে সিসিটিভি ক্যামেরা স্থাপন ও কার্যকর মনিটরিং ব্যবস্থা গ্রহণ করবে, যা বাস্তবায়নের দায়িত্ব নির্বাচন কমিশনের স্থির। এছাড়াও নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষভাবে সম্পূর্ণ নিশ্চিত করতে সংশ্লিষ্ট সকল সংস্থার সমন্বয়ে একটি সুস্পষ্ট কর্ম পরিকল্পনা প্রণয়ন, মাঠ পর্যায়ে জেলা প্রশাসক, পুলিশ সুপার, উপজেলা নির্বাহী অফিসার এবং ওসিদের নিরপেক্ষভাবে কাজ করা, একত্রিশ ডিসেম্বরের মধ্যে সব প্রস্তুতি সম্পূর্ণ করা, আইন শৃঙ্খলা বাহিনীতে সদস্য নিয়োগ ও পাসিং আউট কার্যক্রম নির্ধারিত সময়ের মধ্যে শেষ করার সিদ্ধান্ত হয়। অন্যদিকে সভায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দুইটি পৃথক প্রস্তুতিমূলক মহড়া পরিচালনা করার পরিকল্পনা জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি যেন না ঘটে সেজন্য নজরদারি জোরদার, নির্বাচনের আগে আইন প্রয়োগকারী সংস্থা ও সরকারি কর্মকর্তাদের বিরুদ্ধে বিদ্বেষমূলক প্রচারণা থেকে সতর্ক থাকা, নির্বাচন পূর্ব এবং নির্বাচনকালীন সময়ে সব সংস্থাকে একত্রে নিরপেক্ষভাবে পরিস্থিতি মোকাবেলা করার সিদ্ধান্ত নেয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়। ইসি সচিব আক্তার আহমেদ এ বিষয়ে বলেন, এটা এখনই বলা সম্ভব নয়, এজন্য কমিশনের সিদ্ধান্ত প্রয়োজন।